আসসালামু আলাইকুম, আমি doctor Z U Humayra, plastic reconstructive and breast surgeon. পোড়া দাগ এগুলোর ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ চিকিৎসা পদ্ধতি হচ্ছে প্রেশার গার্মেন্টস। প্রেশার গার্মেন্টসে যেটা হয় সেটা হচ্ছে যে বিভিন্ন ধরনের স্পেশাল ইলাস্টিক গার্মেন্টস আমরা রুগীর বডির সাথে অ্যাডজাস্ট করে এটা কাস্টমাইজড করে তৈরি করা হয়। আচ্ছা, যেমন যদি কারো থুতনিতে দাগ থাকে তাহলে ওনার ফেসের সাথে অ্যাডজাস্ট করে ওভাবে তৈরি করা হয় কাপড়টা। যদি হাতে পোড়া হয়, হয়তো বিভিন্ন জনের পোড়াটা বিভিন্ন রকম, তো সেরকমভাবে কাস্টমাইজড করে প্রেশার গার্মেন্টসগুলো তৈরি করে দেওয়া হয়। এবং এই ধরনের কাপড়গুলো যদি দীর্ঘদিন আমরা পরাই, বিশেষ করে ছোট বাচ্চা যাদের অনেক শরীরের বেশিরভাগ অংশ পুড়ে গিয়েছে বা বেশ অনেক অংশ পুড়ে গিয়েছে, তারা যদি নিয়মিত প্রেশার গার্মেন্টস পুড়ে যাওয়ার 2 থেকে 3 মাস থেকে শুরু করে বছর খানেক পরতে থাকে, তাহলে এই দাগগুলো প্রাথমিক অবস্থাতেই অনেক বেশি চ্যাপ্টা, নরম এবং সফট থাকে, যেটা কিনা পরবর্তীতে দেহের বৃদ্ধি এবং ত্বকের গঠনে বেশ ভালো একটা পজিটিভ ইম্প্যাক্ট রাখে।